মেক্সিকো সিটিতে সরকার বিরোধী বিক্ষোভ রূপ নিয়েছে সহিংসতায়। প্রেসিডেন্ট প্রাসাদের বাইরে পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে জড়িয়েছে বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানে গ্যাস ও স্মোক বোম্ব নিক্ষেপ করে পুলিশ। নিরাপত্তাহীনতা ও দুর্নীতির বিরুদ্ধে এই বিক্ষোভে অংশ নেয় হাজার হাজার মানুষ। বিশেষ করে উরুয়াপান শহরের মেয়র কার্লোস মানজোর হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ফুঁসে উঠেছে জনতা। শনিবার ঐতিহাসিক অ্যাঞ্জেল অফ ইন্ডিপেন্ডেন্স মনুমেন্ট থেকে হাজার হাজার মানুষ বিশাল মিছিল শুরু করে। মিছিলটি বিভিন্ন সড়ক ঘুরে রাজধানীর প্রধান স্কোয়ার জাকালোতে পৌঁছায়। এখানেই প্রেসিডেন্ট ক্লদিয়া শিনবামের সরকারি বাসভবন ও দফতর ন্যাশনাল প্যালেস অবস্থিত। মিছিলটি প্রেসিডেন্টের প্রাসাদের কাছে পৌঁছালে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মুখোশধারী বিক্ষোভকারীরা প্রাসাদের সুরক্ষায় বসানো মেটাল ব্যারিকেড বা বেষ্টনী ভেঙে ফেলার চেষ্টা করে। এ সময় তারা বেষ্টনীতে লাথি মারে এবং গেটে সজোরে আঘাত করতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দাঙ্গা পুলিশ মাঠে নামলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করে। জবাবে পুলিশও বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস এবং স্মোক বোম ব্যবহার করে। মুহূর্তেই চারপাশ ধোঁয়ায় ছেয়ে যায়। এই সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। বিক্ষোভকারীরা মেক্সিকান পতাকা নেড়ে স্লোগান দিতে থাকে। অনেকের হাতে নিহত মেয়র কার্লোস মানজোর ছবি দেখা যায়। মূলত জেনারেশন জেড বা তরুণ প্রজন্মের আয়োজনে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। উরুয়াপানের মেয়র কার্লোস মানজোর হত্যাকাণ্ড দেশটিতে চলমান নিরাপত্তাহীনতার প্রতীক হয়ে উঠেছে। এই হত্যাকাণ্ড সহ বিভিন্ন সহিংসতার ঘটনার প্রতিবাদেই একজোট হয়েছে সাধারণ মানুষ। তারা সরকারের কাছে দুর্নীতি বন্ধ এবং কঠোর হস্তে অপরাধ দমনের দাবি জানাচ্ছেন।